মায়ের গর্ভে যখন সন্তান তখন ফেরেস্তা লিখে দিচ্ছেন এক তার হায়াত কতটুকু হবে ব্যাস লিখা হয়ে গেছে রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লিখা হয়ে গেছে এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে যাহলে সবর করেন আল্লাহ হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ মানে সলাতু দোহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহ রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নমিজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্কে এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আসায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবেন এই আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নম্বর আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নম্বর আমলটা হতে হবে রসুল্লাহ সাল আনি পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্যে আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ পাকে আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লেখা হয়ে গেছে দুই তিন নাম্বার লেখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লেখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাকে আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন বলে আল্লাহ আমার তাকদির লিখেছিল যে আমি করব তাই করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাৎ করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাকদির লিখছিলেন জন্যই দুর্নীতি করেছি তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাকদিরই তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারি আকিদা কি আকিদা জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রাদিয়াল্লাহু আনহু দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর আল্লাহ আনু বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাক দিয়ে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছি উমর আদি আল্লাহ আনহুর সামনে এই কথাটা বলেছে আর উমর আল্লাহ আনহু কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকা শোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাল্লাহ পৃথিবীতে তার নাম কি নবী ঈসা আলাইহিস সালাম ইনশাআল্লাহ তাআলা এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মাদ কি নাম তার নাম মুহাম্মাদ তার উপাধি হচ্ছে বাহিনী তখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্যে এবং আরেকটা যে উদ্দেশ্য ওই জেরুসালেম উদ্ধার করার জন্য কোন জেরুসালেম যেটা এখন ইহুদিরা দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানেও কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে এই কারণে মুনাফেকদের উপর টিকে আছে সে এবং তার পশ্চিমা মিত্রদের উপর টিকে আছে ঈসা আলী ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য ঈসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শাসন করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্বে এগুলো এখনো বাকি আছে আরো কি হবে মুসলিমরা কনস্টান্টিনোপর আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপরের মধ্যে ফেতনাথ দেখা দিবে অচিরেই মুসলিমরা ওইটা আবার দখল করবে ইনশাআল্লাহ আরো কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুচ্চায়ন শেডিড মহামারীও আসবে আরো কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই না এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরো নতুন সময় আসবে ইনশাল্লাহতে আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবে আল্লাহ পাক সূরা মুহাম্মাদে বলেছেন ওয়াইন ইন তোমরা যদি মুখ ফিরিয়ে নাও দিল কওমান গায়রাকুম আল্লাহ পাক নতুন কমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবে সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম তারা তোমাদের মতো হবে না মানে আমাদের মতো অপদার্থ হবে না উম্মার বিজয়ের শর্ত কি আল্লাহ সূরা মুহাম্মাদি বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য যা স্থিত আপনাদের তোমাদের পা আল্লাহর দুটো করে রাখবেন আমরা আল্লাহর কাছে সাহায্য না করলে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন না আছে আল্লাহ পাকের মধ্যে বলেন ইন আল্লাহ লা ইয়গাইরু মা বিকাউমিন হাতা ইয়গাইরু মা বিআনফুসিহিম আল্লাহ পাক কমের অবস্থা তৎক্ষক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক 90% মুসলিম দেশে কত persen নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কুরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে একটু খোঁজ নিয়ে দেখবেন কোরআন শুমারি করে দেখেন নামাজ সুমারি করে দেখেন তাহলে বুঝতে পারবো আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থটা বোঝে এটা আরও বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরও বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদতবন্দকে জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুতরা এমন না বিষয়টা এমন হয় না বিষয়টা ইবাদত বন্দুকের জীবনে আমি পাক্কা মুসলিম কপালে মাসাল্লাহ দাঁড়িয়ে দাঁড়ি ডুবিও আছে মাসাল কিন্তু ব্যবসায় গিয়ে মাপে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি আরাম ভেজাল দিচ্ছি কি না এরকম হচ্ছে কি না হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে তা আমাদের সমস্যা ভাই এখানেই এখন এই সমস্যাটা সলভ করলে ইনশাল্লাহ সব সমস্যা সলভ হয়ে যাবে সমস্যাটা কি আমরা ইসলামটাকে আংশিকভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছে না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি না কারণ এই যুগে এটা পারাটা খুব ডিফিকাল্ট এই যুগে পারাটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্য যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারবে যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে আল্লাহা তাকে পঞ্চাশ জন শহীদ সাহাবের সমান পাক ভালোবাসেন কিনা তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে পাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রব আলমিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরযগ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলু কি কাজ করবে ফেরেস তাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাহ সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুরে আলিফলাম সেজদার হামিম সেজদার মধ্যে আছে করবে আল্লাহবাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রবুল আলমিন কি করলেন শোনেন আল্লাহ রবুল আলমিন বলছেন এই পুরো মাখলু কায়নাত সৃষ্টি করার পর আল্লাহ পাক তার রহমতকে একশো ভাগে ভাগ করলেন কত ভাগে আল্লাহ পাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ পাক পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন সুফায় বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় নামাজে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন ক্ষেত্রে হারাম পথে যেটা অধিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক এই আশা তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভি দেখবেন গাভি তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল আলী বলছেন বাকি পার্সেন্ট রহমত কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাহ কেয়ামতের মাঠে মানুষকে করবে তার তার মানে মানে আমরা মাফ একবার আশা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ আমরা আল্লাহর জন্নাত পাবো কিনা শুধু একটা কাজ যদি উন্মুখ করতে পারে জন্নাত পাবে বলে দিব কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রব আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরসের কাছাকাছি নবী সালি হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত এটা কমতে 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 কত বাক্য হয়েছে পাঁচ পাঁচকেও কমানোর জন্য কোন নবী বলছিলেন আর ইসলাম বলছেন পাঁচও পারবে না কমায় নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসা আর ইসলাম কেমন করে জানলেন তার দুই অক্ত নামাজ করো কয় নামাজ পড়ো ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উন্মত না পারবেন কথাটা আসলেই কি নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ আমাদেরকে পড়ার করুন দ্বিতীয় হচ্ছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ রবুল আলমিন কোনো ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়ে সারারাত এবাদত করলে কি পাবে জানো আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি আসমান জমিনের সমান বোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান বোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শিরকের পাপ নাই আমার সাথে কোনো শিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হইব তার মানে আমরা যদি ইনশাআল্লাহ শির্কের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাল্লাহ আশা করা যায় আমরা আল্লাহ সন্তুষ্টি পাবুন এরপর আল্লাহ রবুলি আলমী কি করলেন আল্লাহ রবুল আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পর আল্লাহ জন্নাত জান্নাত নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান্নাম নাম কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাপাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ জান্নাত তৈরি করেছেন কাদের জন্যে আমাদের জন্য তার মানে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রুবুল আলামিন জাহান্নাম তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশা আল্লাহ পাক আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান করুন সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে সুস্থতার সাথে রমজানের সবগুলো রোজা রাখার দান নবেজি বলেছেন এই মাসে যে করে তার গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস করে। আমরা তো রমজান আসার আগে দুনিয়া প্ল্যান করছি রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করবো রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ অক্ট নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাবাদ করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবির নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন এবং বেশি বেশি মানুষ ইফতার করানোর তৌফিক দান করুন যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর আসতে রমজান মাসে জাকাত দিয়ে দিবেন ইনশা আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্য দাম কিন্তু খুব চড়া ওঠা নামা অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব কার যা আমাদের যাদের সামর্থ্য আছে তারা যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন ইনশাআল্লাহ তারা আল্লাহ পাককে অভিজ্ঞ না বলি আমি এবার দেখেন আল্লাহ পাক সৃষ্টি করলেন আদম আলী ইসলামকে তাকে এর আগে আল্লাহ পাক জিন সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলী ইসলামকে আল্লাহ পাক কেমন করে সৃষ্টি করেছেন আল্লাহ পাক সুরা সাদের মধ্যে বলেছেন যে খলাকতু বি ইয়াদাই খলাকতু বি আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার বহি প্রকাশ নয় আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্ব কার মূল অধিকার কার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলো কি আল্লাহ পাকের ভালোবাসার বহিঃপ্রকাশ প্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরা দিচ্ছি আপনাদেরকে এবার সামনে আসেন আল্লাহ পাক ফেরেস্তাদের সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেস্তা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার বহিঃপ্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিস সেজদা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি আল্লাহ পাক ইবলিসকে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা নয় এবার আল্লাহবাগ আদম আলী ইসলামের পাঁচর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী যে শুরুতে বলেছি একা থাকতে সৃষ্টি কি পারবে এই জন্য আদম আলী ইসলামের পাঁচর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে সাদী হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহাক বলেছেন সূরা রুমেতে وجা আলাইহিমামা ওয়াজদা ওয়া রাহমা আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং রিদ্ধতা সৃষ্টি করে দিয়েছি বলেন সুবহানাল্লাহ তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা হালালভাবে ভাবে বিয়ে শাদি করবেন আপনারা করবেন তখন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ